ROYAL EDUCARE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বাংলা ক্লাস। আজ আমরা বাংলা ক্লাসে তোমাদের কি আলোচনা করব দেখো, তোমরা প্রথমে দেখেই এটা বুঝতে পারছো, ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে আগুন নামে যে তোমাদের নাটকটা রয়েছে সেই নাটকটির আজ আলোচনা করব। তো এই নাটকটির আলোচনা আমরা কিভাবে করব দেখো, প্রথমে তোমাদেরকে জেনে নিতে হবে আগুন নাটকটির লেখকের নাম কি? বিজন ভট্টাচার্য। আমরা তার সম্পর্কে কিছু কথা জানবো, এই নাটকটা কোন প্রেক্ষাপটে লেখা সেই প্রেক্ষাপট সম্পর্কে জানবো, এবং তারপরে তার কাহিনী সম্পর্কে জেনে নেওয়ার পর সবশেষে আমাদের আলোচনায় থাকবে এখান থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে যেগুলো পরীক্ষায় এসে থাকে সেই ধরনের প্রশ্নগুলো। তো শুরু করছি। দেখো, প্রথমে বলি তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে থাকা আগুন নাটকটি একটি একাঙ্ক নাটক। একাঙ্ক নাটক কি? একাঙ্ক নাটক হচ্ছে সেই নাটক যে নাটকে আমরা দেখে থাকি কোনো এদিক ওদিক অনেক কাহিনীর ভিড় থাকবে না, হ্যাঁ, কয়েকটি অঙ্কে বিন্যস্ত একমুখী হবে। নাটকের কাহিনীটি কি হবে? একমুখী হবে। আমরা যখন নাটকের কাহিনী আলোচনা করব সেখানে দেখতে পাবো সবাই চালের জন্য একটা জায়গায় লাইন দিতে যাচ্ছে, সেই চালের জন্য প্রত্যেকটা পরিবার, কয়েকটা পরিবার রয়েছে এখানে, চারটি পরিবারের কথা আমরা পাবো, সেই চারটি পরিবারই কিন্তু যাবে চালের জন্য, চাল নেওয়ার জন্য। তো সেই একমুখী নাটক আমরা এখানে দেখতে পাই, তাই এটি একটি একাঙ্ক নাটক। আবার বলি, এই যে বিজন ভট্টাচার্য, বিজন ভট্টাচার্য ছিলেন আমাদের বলতে পারি একজন নাট্যকার, একজন অভিনেতা। তার বাবা ছিলেন স্কুল শিক্ষক। তার বাবা স্কুল শিক্ষক হওয়ার জন্য তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন এবং বহু মানুষের সংস্পর্শে এসেছেন, তাদের অভাব, অভিযোগ, দুর্দশা, দুঃখ সমস্ত কিছু তিনি নিজের চোখে দেখেছেন। তো এই যে মানুষটি, এই মানুষটির জন্ম কবে? এই মানুষটির জন্ম হচ্ছে 1906 সালে। 1906 সালে। তারপর 1906 সালে তিনি জন্মানোর পর তিনি 72 বছর মতো তিনি জীবিত ছিলেন। তাহলে 1978 পর্যন্ত, হ্যাঁ 72 6 78, হ্যাঁ 1978 পর্যন্ত তিনি জীবিত ছিলেন। তাহলে দেখো এই যে সময়টুকু 1906 থেকে 72, এই সময়টাতে আমরা কি দেখতে পাচ্ছি, মাঝে 1947 সালে ভারত স্বাধীনতা পায়। তো আমাদের দেশ স্বাধীন হওয়ার কিছু আগের বছর এবং স্বাধীনতার কিছু পরের বছর, তাহলে এই সময়টুকু নিশ্চয়ই আমাদের দেশ কতটা কষ্ট, কতটা দুঃখ, কতটা খারাপ পরিস্থিতি অতিক্রম করেছে তোমরা সবাই জানো। তো সেই রকম পরিস্থিতি তিনি যখন চোখের সামনে দেখতেন, সেই লেখাগুলো, সেই দৃশ্যগুলো তিনি তার নাটকের মধ্যে, তার লেখার মধ্যে তিনি তুলে ধরতেন। তো সেই বিজন ভট্টাচার্যের লেখা গুরুত্বপূর্ণ এই আগুন নাটকটি আমরা আজকে পড়ব। তো এখানে দেখো বলাই আছে পটভূমি। পটভূমি অর্থাৎ কোন পটভূমিকে কেন্দ্র করে, কোন ঘটনাকে কেন্দ্র করে তিনি এই আগুন নাটকটি লিখলেন? 1943 সালে এক ভয়ানক এক দুর্ভিক্ষ দেখা দিয়েছিল আমাদের বাংলাতে। তো এই যে ভয়ানক দুর্ভিক্ষ, এখানে কি হচ্ছিল না, মজুদদাররা অর্থাৎ যারা ব্যবসায়ী তারা কি করছিল, চাল ডাল যা কিছু চাল সমস্ত কিছু তারা এক জায়গায় মজুত করছিল, হ্যাঁ, কালোবাজারি। সমস্ত কিছু মজুত করার ফলে যারা চাষি যারা শ্রমিক তারা খেতে পাচ্ছিল না। ফলস্বরূপ কি হচ্ছিল, তাদেরকে লম্বা লাইন দিয়ে গিয়ে যেখানে মজুত করে রাখা আছে ব্যবসায়ীদের কাছ থেকে চড়া দামে কিনতে হচ্ছিল। তো সেই সময় কি পরিস্থিতির মুখোমুখি হয়েছিল তিনি নিজের চোখে সেটা দেখেছেন। তো তাকে কেন্দ্র করেই তিনি লিখেছেন এই নাটকটি। আমরা চলে যাচ্ছি পটভূমি পর আমরা চলে যাচ্ছি প্রথম পর্বে। অর্থাৎ নাটকটি আমরা পাঁচটি পর্ব দেখতে পাই, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। প্রথম চারটি পর্বে আমরা দেখতে পাচ্ছি চারটি পরিবারের কথা। তারপর শেষ পর্বে আমরা দেখতে পাচ্ছি সেই চারটি পরিবার কিভাবে এক জায়গায় গিয়ে পৌঁছে তারা চাল নিয়ে আসছে, চাল কিনে আনছে। তো দেখো, প্রথম পর্বে আমরা কি দেখতে পাচ্ছি, একটা ভোরের একটা অস্পষ্ট আলো আমরা দেখতে পাচ্ছি, সেখানে সবাই ঘুমোচ্ছে। তো হঠাৎ করে একজন কৃষক, একজন মানুষ, কৃষক নয়, সরি কৃষক নয়, একজন লোক যাকে আমরা নেত্তর বাবা নামে জানবো, সে ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পরে সে শুনতে পাচ্ছে যে একটা মুরগি ডাকছে, ভোরে আজানের শব্দ। তো সেই সময় তার ঘুম ভাঙার পর সে একটা বিড়ি ধরালো। তো সেই অন্ধকারে মধ্যে বিড়ির আগুনটা বারবার কি হতে লাগলো, বেশি করে দেখাতে লাগলো, আবার কখনো কমতে লাগলো। তো তার বিড়ি খাওয়া শেষ হওয়ার পর সে নেত্রকে ডাকছে, নেত্রর মাকে ডাকছে যে ওঠ ওঠ, উঠলে কি হবে না, তারা আগের দিন যে সমস্ত কলা, যে সমস্ত শাক যা কিছু নিয়ে রেখেছে সেগুলো বাজারে বিক্রি করবে, বিক্রি করার পর কি করবে, চাল কিনে আনবে। এই দৃশ্যটা আমরা প্রথমে দেখতে পাচ্ছি প্রথম পর্বে। তো তারপর সে কি করলো, যখন তারা উঠছে না তখন সে বারবার বিরক্ত হয়ে তাদেরকে বলল, বলার পর সে নিজে কাঁধে একটা গামছা নিয়ে সে বেরিয়ে পড়লো। এটা আমরা প্রথম দৃশ্যে আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয় দৃশ্যে কি দেখতে পাচ্ছি? দ্বিতীয় দৃশ্যে দেখতে পাচ্ছি আরেকটি পরিবার, যে পরিবারে দুজন মানুষ, একজন কৃষক আর একজন কৃষকের স্ত্রী, কিষান এবং কিষানী। তো তারা কি করছে, কৃষক দেখা যাচ্ছে কৃষক বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, যাওয়ার সময় তার স্ত্রীকে বলে যাচ্ছে যে তুমি তাড়াতাড়ি করে যাবে, চালটা নিয়ে এসে রান্না করবে। কেন? কারণ সে কৃষক বা কিষান, সে আগের দিন যখন গিয়েছিল কাজে, যাওয়ার পর ফিরে আসার পর তার কিন্তু খুব খিদে পেয়েছে। এবার সেই সময় যদি রান্না করতে বসে স্ত্রী, তাহলে তার কিন্তু খুব কষ্ট হয়। তাই বলেছে তুমি তাড়াতাড়ি যাবে এবং ফিরে আসবে। এক্ষেত্রে বলি যে সে কোথায় যাচ্ছে না, দূরে গরু একটা হামলাচ্ছে, অর্থাৎ ডাকছে, তো সেই গরুটাকে নিয়ে সে বেরোবে। এবারে আমরা এখানে দেখতে পাচ্ছি দুটি পরিবারের মধ্যে অভাব অনটন এতটাই যে তারা তাদের স্বামী স্ত্রীর মধ্যে তাদের ভালো বনিবনা নেই। কিন্তু এই কৃষক এবং কৃষকের যে স্ত্রী কিষান কিষানি, তারা তাদের মধ্যে, তাদের বাড়িতে কোনো ছেলেপুলে নেই, কিন্তু তাদের মধ্যে অভাব অনটন থাকলেও তাদের মধ্যে আমরা বেশ কিছু রসিকতা দেখতে পাই। কারণ কৃষক বলছে যে এমন করে তাকাস না, তাহলে কি হবে, তাহলে আজ কাজে মন বসবে না। হ্যাঁ, তো দ্বিতীয় পর্বে আমরা দ্বিতীয় দৃশ্যে এটা দেখতে পাচ্ছি। তিন নম্বর দৃশ্যে আমরা কি দেখতে পাচ্ছি? তিন নম্বর দৃশ্যটাতে এখানে সব থেকে বেশি অভাবের যন্ত্রণা, জ্বালা এবং নিজের সংসার অভাব থাকলে সংসারের মধ্যে একটা অশান্তি থাকবে, সেই অশান্তি সব থেকে বেশি করে ফুটে উঠেছে। এখানে কি, এখানে আমরা দেখতে পাচ্ছি সতীশ, তার স্ত্রী এবং তার মেয়ে, তারা তিনজন কি করছিল, ঘুমোচ্ছিল। তারপর সে কি করলো, সতীশ ঘুম থেকে উঠলো, ওঠার পর বারবার তার মেয়েকে ডাকছে, মেয়েকে ডাকছে ফুলকিকে, ফুলকি ওঠ ওঠ, কিন্তু ফুলকি ওঠে না। তখন সে বিরক্ত হয়ে বারবার বলছে, এই ফুলকি, ফুলকির মা খিরি, এরা প্রচুর ঘুমায়, সারাদিন ধরে ঘুমাতে থাকে, কাজ নেই বাজ নেই কিছু না। এবারে তখন কি হচ্ছে না, দূরে কারখানার ভোঁ শোনা গেল। এবার তাকে কারখানায় কাজে যেতে হবে। পাশের বাড়িতে থাকা জুড়ন নামে তারই একজন সহকর্মী, সেও সেখানে কাজ করে। বলছে, তাকে জিজ্ঞেস করছে, জুড়ন তুই কি আজ কাজে যাবি না? বলছে কেন যাবো না, যাবো। তো বলছে তুই যাবি না? তখন সতীশও বলছে যে হ্যাঁ যাব। বলছে কিন্তু কি করে যাব বল, দেখ তুই একা, তোর পরিবারে কেউ নেই, অর্থাৎ জুড়নের পরিবারে কেউ নেই, সে একা, সে চাইলেই কি করতে পারে না, বাইরে দুটো টাকা বেশি দিয়ে হোটেল থেকে খেয়ে নিতে পারে। কিন্তু সতীশ তো তা পারে না। কেন পারে না? কারণ হচ্ছে তার পরিবার আছে। হ্যাঁ, তো সেই কারণে সে খেতে পারে না। এবারে বারবার ডাকার পর তার স্ত্রী বিরক্ত হয়েছে। কেন বিরক্ত হয়েছে? বলছে চাল কোথায়, তোমাকে কি খেতে দেবো, খেতে যে দেবো তোমাকে কি খেতে দেবো, কালকেই তো তুমি পদ দেড়েক চাল আনলে, আনার পর তার মধ্যে এক তো তুমিই খেলে, আর বাকিটা তো আমরা দুজনে খেলাম, তাহলে আছে কোথায়, কি খাবার আছে যে তোমাকে দেবো? এই বলার পর তারা দুজনে কি হলো, কথা কাটাকাটি তর্কাতর্কি হলো এবং বলল যে তুই আমাকে কত সুখে রেখেছিস। তার স্ত্রী বলছে, সে বলছে, তবে রে, তাকে গালিগালাজ করে অবশেষে লাথি মারলো। লাথি মারার পর সেও সে ঘর থেকে কি হলো, খালি পেটেই বেরিয়ে গেল কাজে। আমরা তিনটি দৃশ্যে, তৃতীয় দৃশ্যে এটা দেখতে পেলাম। এবার আসছি চতুর্থ দৃশ্যে। চতুর্থ দৃশ্যে কি দেখা যাচ্ছে? সেখানে একটা মধ্যবিত্ত পরিবার। এতক্ষণ আমরা গরিব পরিবারগুলোকে দেখছিলাম, এখন সে চতুর্থ দৃশ্যে দেখতে পাবো এক মধ্যবিত্ত পরিবার। তারা কি করছে? সেই মধ্যবিত্ত পরিবারে আমরা দেখতে পাচ্ছি যে দুজন, হরেকৃষ্ণ এবং মনোরমা, দুই স্বামী স্ত্রী। তার মধ্যে হরেকৃষ্ণ একজন পিয়ন, সে চাকরি করে। চাকরি করার ফলে তার অফিস থেকে তাকে দেওয়ার কথা, চাল ডাল এইসব দেওয়ার কথা। কিন্তু সমস্যাটা কোথায় হয়েছে না, তাদেরকে না দিয়ে সেগুলো ম্যানেজাররা এবং যারা উঁচু পোস্টে রয়েছে তারা কি করছে, সেগুলোকে বিক্রি করে দিচ্ছে। তার ফলে লোক জানে হরেকৃষ্ণরা কি পাচ্ছে, চাল পাচ্ছে কম দামে, কিন্তু আসলে তাদেরকে চড়া দামে বাজার থেকে কিনতে হচ্ছে। তাই তাকেও যেতে হবে চালের লাইনে। তো এখানে আমরা দেখতে পেলাম প্রথম দৃশ্যে নেত্যর মাকে চালের লাইনে যেতে হবে, দ্বিতীয় দৃশ্যে দেখতে পেলাম কিষানের স্ত্রীকে যেতে হবে, এবং তৃতীয় দৃশ্যেও আমরা সেই সমস্যা দেখতে পেয়েছিলাম, চাল আনতে যেতে হবে, চাল নেই। এখানেও দেখতে পাচ্ছি মনোরমা হরিকৃষ্ণকে বলছে যাও চালটা নিয়ে আসবে। এবারে সমস্যাটা কোথায়, হরিকৃষ্ণর অফিস ঢুকতে হয় 10টার সময়, এদিকে চালের লাইনে দাঁড়ালে চাল আনতে আনতে 12টা বাজবে, তাহলে আবার যে রোজ পাওয়া যাবে এমনটাও নয়, নাও পাওয়া যেতে পারে। তাহলে এদিকে অফিসও কামাই হবে, এদিকে চালও পাওয়া যাবে না। যাই হোক, তারপর সে কি করলো, ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়লো। এবারে বেরিয়ে যাওয়ার সময় তার স্ত্রী মনোরমা বলছে যে একটু ঠাকুরকে প্রণাম করো। তখন হরেকৃষ্ণ বলছে তাহলে বলছো যে ঠাকুরকে প্রণাম করলে সুবিধা হবে। যাই হোক, প্রণাম সে কি করলো, ঠাকুরকে করলো। আমরা তারপরে কি দেখতে পাচ্ছি, পঞ্চম দৃশ্যে আমরা দেখতে পাচ্ছি পঞ্চম পর্বে যে সেখানে দেখা যাচ্ছে, পঞ্চম পর্বে আমরা দেখতে পাচ্ছি সবাই গিয়ে পৌঁছেছে একটা স্থানে। সেখানে কি, সেখানে একটা দোকান, সেই দোকানে দরজা বন্ধ আছে, জানালাটা বন্ধ আছে, সেখানে একটা লম্বা লাইন দাঁড়িয়েছে। তো সেটা আবার আমরা কোথাতে, যেহেতু এটা নাটক, নাটক স্টেজে অভিনীত হয়, তাই আমরা স্টেজ থেকে দেখতে পাচ্ছি একটা লাইনের কিউ, একটা লাইন চলে যাচ্ছে একটা দোকান পর্যন্ত। তো সবাই দোকানে দাঁড়িয়ে আছে। তারপর সেখানে তাদের কথাবার্তা হচ্ছে যে কি হবে, কেন এই পরিস্থিতি, এই সমস্ত আলোচনা চলছে। চলতে চলতে হঠাৎ করে এক সময় জানালাটা খুলল। খোলার পর আমরা কি দেখতে পাচ্ছি, সেখানে এক মোটা সোটা লোক, এক মোটা সোটা লোক, তেল কালো একেবারে কুচকুচে একটা শরীর, ফতুয়া পরে আছে। সে এত মোটা সোটা যে তার ভুঁড়িটি দৃশ্যমান, ভুঁড়ি দেখা যাচ্ছে, ফতুয়ার নিচ দিয়ে ভুঁড়ি দেখা যাচ্ছে, তাই তো? তো সেই লোকটা সে কি করলো, গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছে চারদিকে। ছিটিয়ে দেওয়ার পর ধূপ, অর্থাৎ যে ধনুচি, সেটা আবার ক্যাশ বক্সের উপরেই রাখা আছে। তো সে তারপর যে দাঁড়ি পাল্লা তাকে একবার প্রণাম করে নিল। প্রণাম করার পর সে শুরু করবে দেওয়া। সেই সময় ভিড়ের মধ্যে একটা যে সিভিক গার্ড, যার দায়িত্ব রয়েছে লাইন ঠিক করা এবং লোককে দেখাশোনা করা, সেই লোকটা কি করলো, সেই লোকটা হঠাৎ করে গিয়ে একজনকে কি করছে, টেনে বের করছে। কেন? বলছে তুমি বাইরে থেকে এসে ঢুকলে। তখন তার কাছে যে লোকগুলো ছিল বলছে না মশাই, এ তো বাইরে থেকে যায় আসেনি, এ তো অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়েছিল। এই নিয়ে তাদের মধ্যে তর্কাতর্কি হলো সেই লোকটির সঙ্গে এবং ওই সিভিক গার্ডের সঙ্গে। তো সেই সময় একটা উড়িয়া লোক ছিল, উড়িয়া লোকটাকে জিজ্ঞেস করা হচ্ছে, এই হরিকৃষ্ণ জিজ্ঞেস করছেন যে তোমার দেশ থেকে তো চাল এলো, সে চাল গেল কোথায়? এবারে উড়িয়া দেশের লোকটা সে বলছে কণ কৌচি, কণ কৌচি মানে কি? তোমরা যারা উড়িষ্যার ভাষা জানো দেখবে পুরী টুরি যখন তোমরা যাও দেখবে সেখানে উড়িষ্যা ভাষায় কথা বলে। কণ কৌচি মানে কি বলছো, সে বুঝতে পারছে না। তো তখন তাকে বলা হলো যে তুমি যে তোমার দেশ থেকেই তো চাল আসছে, সেগুলো যাচ্ছে কোথায়? এবারে সেই লোকটা বলছে আরে বাবু সব জায়গাতেই একই ব্যাপার, এখানেও চাল নেই ওখানেও চাল নেই। হ্যাঁ, তখন আরেকজন ব্যক্তি বলছে ভালো তো ছিলি বাবা সেখানে, কেন এখানে এসে মরলি? আসলে উড়িষ্যার লোকটা যদি ওখানে থাকতো ওখানেও চাল পেত না, সে জানে। তো যাই হোক, সে এগুলো গায়ে মাখলো না। এমন সময় হঠাৎ করে সিভিক গার্ড ছুটে গিয়ে একটা লোককে চপটাঘাত করলো, ঠাস করে একটা গালে চড় বসিয়ে দিল। তো যেই চড় বসিয়ে দিল সেটা দুর্বল গোছের একটা লোককে, সে বলল আচ্ছাটি মশাই আপনি কেন আমাকে মারলেন কেন? আমি কি অপরাধ করলাম? না বলছে এত কথা চলবে না, তুমি এক্ষুনি চাল নিয়ে গেছিলে, আবার এসে তুমি লাইনে ঢুকছো, কোথায় চলো দেখাবে, চল চল দেখাবি চল, কোথায় তুই চাল মজুত করছিস? অর্থাৎ কি, সে যদি চাল মজুত করে সেটা তো আরো বেশি দামে সে বিক্রি করতে পারে, তাই বলছে চল দেখাবি চল, আমি তোকে পুলিশে দেবো। তো সে বলছে না মশাই আমি সকাল থেকে এখানে আছি, ভোর থেকে 5টা থেকে লাইন দিয়েছি, আর আমি তো চাল কেন ইয়ে করবো? তখন কাছের জন আরেকজন বলছে যে দেখো তুমি যে করছে এই কাজটা তাকে না ধরে অন্য একজনকে ধরেছো, ওকে ছেড়ে দাও, ও কিছুই করেনি। তো সে বলছে না আমি তো কিছুতেই ছাড়বো না। যখন এরকম হচ্ছে তার সঙ্গে তর্কাতর্কি হচ্ছে, তখন সিভিক গার্ড তাকে ঘুষি বাগাচ্ছে, তাকে মারতে যাবে, সেই লোকটাও তাকে জড়িয়ে ধরছে, দুমদাম মারধর শুরু হয়ে গেল। এমন সময় জনৈক এক যুবক এসে বলছে আগুন আগুন। সবাই ভাবলো কোথায় আগুন লেগেছে, কোথায় আগুন লেগেছে, সবাই চিন্তিত। তখন সে বলছে আগুন লেগেছে আমাদের সবার পেটে। দেখো এখানেই দেখো নামকরণের সার্থকতা। আমরা আগুন বলতে আমরা ভাবছি যে কোথাও আগুন লেগেছে, কিন্তু না, আগুনটা লেগেছে কোথায়? আগুন শব্দটা, আগুন মানেই তো জ্বলছে, তো সেটা কোথায় জ্বলছে? আমাদের পেটের জ্বালা, আমাদের পেটের জ্বালা, কারো পেটে খাবার নেই, খাবার জুটছে না, দুবেলা দুমুঠো খাবার, তাই আগুন লেগেছে আমাদের পেটে। তো সে কথাই সেখানে বলল। তারপর সবাই কি হলো, এক এক করে চাল নিয়ে সব বেরিয়ে যাচ্ছে। এইভাবে তারপর যখন সেই মুসলিম লোকটি, একটি মুসলিম লোক যখন বলছে দেখুন আর মশাই আজকে সবাই চাল পাবে তো, সবার হবে তো, তখন দোকানদার বলছে লুঙ্গি টিকি দাড়ি সব আজ এক হয়ে গেছে, বলছে আমার ব্যবসা আর চলবে না। সে একটা ভয়সূচক একটা যেন কথা বলছে, হ্যাঁ সে মতো ব্যঙ্গ করেই বলছে। তো এই ছিল পঞ্চম দৃশ্যের কাহিনী। তো দেখো এখানে আমরা কিছু প্রশ্ন আলোচনা করব এরপর, কিন্তু তার আগে তোমাদের একটা বলে রাখি তোমরা কি কাজ করবে। প্রথম কথা হচ্ছে এক তো পর্ষদ বলেছে যে 5-এর একটা প্রশ্ন থাকবে, তার সঙ্গে কি হবে, তার সঙ্গে 2 আর 3 থাকবে, 2 + 3 5 এটা থাকবে। তো যাই হোক, তোমাদের এখানে করণীয়টা কি, প্রত্যেকটা দৃশ্য দেখো, তোমরা গল্পে তোমরা অপশান পাচ্ছ, কবিতাতে তোমরা তিনটে কবিতা থাকছে, তার মধ্যে দুটো করলেই হবে, গল্প দুটোর মধ্যে একটা করলে তোমরা পেয়ে যাবে। কিন্তু নাটক যে তোমাদের আগুন নাটক রয়েছে, ওখানে কিন্তু একটাই নাটক, আর সেখান থেকে তোমাদের করতে হবে, তাহলে এটা ছাড়ার কোনো জায়গা নেই। তাহলে তোমরা কি করবে, প্রথম কথা হচ্ছে কোনো প্রশ্ন মুখস্থ না করে প্রথমে কাহিনীটা ভালো করে মনে রাখতে হবে। আমি যে তোমাদেরকে বললাম প্রত্যেকটা দৃশ্য, 5টা দৃশ্য তোমরা যদি ভালো করে মনে রাখতে পারো কখন কোন ঘটনাটা ঘটলো, তাহলে তোমরা, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমরা সব উত্তর লিখতে পারবে এখানে, ঠিক আছে? তো তাই তুমি এখানে আমি যে প্রশ্নগুলো বলছি এই প্রশ্ন ছাড়াও তোমাদের কি করতে হবে, প্রত্যেকটা দৃশ্য, যদি তোমাকে বলে প্রথম দৃশ্যের কাহিনী সংক্ষেপে লেখো, যেন তোমরা লিখতে পারো। এইভাবে 5টা দৃশ্যের কাহিনী তোমরা ভালো করে আগে জানবে। সেইগুলো জানার পর তারপর কোন প্রশ্নগুলো বেশি করতে হবে, আগুন নাটকটির নামকরণের সার্থকতা বিচার করো। আগুন নাটকটা যে নামকরণের সার্থক নামকরণ হয়েছে, এটা তোমাকে লিখতে হবে। একাঙ্ক নাটক হিসেবে আগুন কতখানি সার্থক? আমি প্রথমে বললাম একাঙ্ক নাটক, একাঙ্ক নাটকে একটা একমুখী ভাব থাকে, সবাই এখানে চাল আনতে যাচ্ছে, তাই একাঙ্ক নাটক হিসেবে এটা কতখানি সার্থক তা আলোচনা। এবারে নামকরণটা যেটা বললাম, নামকরণ কি নামকরণ? আমরা জানি নামকরণ হয়ে থাকে তিন ধরনের, কাহিনী কেন্দ্রিক, ব্যঞ্জনাধর্মী এবং চরিত্র কেন্দ্রিক। এখানে আমরা দেখতে পাচ্ছি কাহিনী কেন্দ্রিকও নয়, কাহিনী আগুন তো বেশি কিছুই ঘটেনি কাহিনীর মধ্যে, আবার চরিত্র নয়, কোনো চরিত্রকে কেন্দ্র করে হয়নি, এটা ব্যঞ্জনাধর্মী নামকরণ, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। 3 নম্বর প্রশ্ন কি আছে? আগুন নাটকটির মধ্য দিয়ে তৎকালীন সমাজের যে করুণ ছবি ফুটে উঠেছে তা বর্ণনা করো। অর্থাৎ তোমাকে প্রত্যেকটা দৃশ্যে সমাজের যে করুণ ছবিটা, সমাজ যে খেতে পাচ্ছে না, পড়তে পারছে না, যে অভাব অনটনের মধ্যে চলছে, তার ফলে নিজেদের মধ্যে অশান্তি লাগছে, সেইগুলো তোমাকে ফুটিয়ে তুলতে হবে। 4 নম্বর প্রশ্ন কি আছে? অভাব সুখের পরিবারকে কিভাবে বিষাক্ত করে তোলে তা আগুন নাটক অবলম্বনে লেখো। দেখো এখানে অভাব সুখের পরিবারকে বিষাক্ত করে তোলে, অবশ্যই আমরা তৃতীয় দৃশ্যে এর সার্থক প্রকৃষ্ট প্রমাণ আমরা পেয়ে থাকি। পড়ানোর সময় যখন গল্পের কাহিনী, নাটকের কাহিনীটা বলছিলাম তখন বলেছিলাম। তো এই প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখবে, এছাড়া ভালো করে কাহিনীটা জানবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, এবং তোমাদের ভাব সম্মিলন কবিতা তোমাদের আপলোড করা আছে, লালন শাহ ফকিরের গান তোমাদের আপলোড করা আছে, তোমরা গিয়ে ওই কবিতাগুলো অবশ্যই কিন্তু দেখো চ্যানেল থেকে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।